প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার উদ্যোগে আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে জনজাতি অংশের নেতৃবৃন্দদের নিয়ে বিশেষ সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। সভায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা জানান, জনজাতি এলাকায় সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনের দলের রণকৌশল ও কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকার জনজাতিদের উন্নয়নের জন্য যে সমস্ত প্রকল্প হাতে নিয়েছে, সেই প্রকল্প বাস্তবায়নে কতটুকু অগ্রগতি হয়েছে এবং বাস্তব ক্ষেত্রে তা কতটুকু প্রসারিত হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার পাশাপাশি জনজাতিদের উন্নয়নের জন্য কি করা প্রয়োজন তা নিয়েও এই বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি দলের ত্রিপুরা ও আসামের দায়িত্বপ্রাপ্ত সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, শিল্পমন্ত্রী সান্ত্বনা চাকমা, জনজাতি মোর্চার সভাপতি পরিমল দেববর্মা সহ প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা।
মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের জনজাতিদের বিভিন্ন সমস্যা এবং আগামী দিন এই সমস্যা কিভাবে আমাদের যে পার্টির তরফ থেকে এবং আমাদের যে সরকারের তরফ থেকে কিভাবে একটা মিলিতভাবে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং তার মেসেজ আমরা সমস্ত ত্রিপুরার যারা জনজাতিরা আছেন তাদের কাছে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে আজকে এখানে আলোচনা হবে।
আজকে ভারতীয় জনতা পার্টির জনজাতি যারা আমাদের লিডাররা রয়েছেন, এমএলএ, এমডিসি, বিএসসি চেয়ারম্যান এবং সংগঠনের যারা মণ্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে সকলকে আজকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে এবং এখানে আগামী দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বৈঠকে উপস্থিত থাকবেন। তাছাড়া আমাদের যিনি আমাদের সংগঠন মন্ত্রী আদরণীয় রবীন্দ্র রাজুজি এখানে উপস্থিত থাকবেন। মূলত আমাদের যে জনজাতি এলাকায় আমাদের সংগঠনের যে শক্তিশালী করার লক্ষ্যে এবং কি কি স্থিতি রয়েছে, আগামী দিন আমাদের আরো কি করণীয় রয়েছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।